হয়, তাদেরকে আমরা কম্পেনসেশন দিতে পারি না, যেহেতু তারা এনলিস্টেড না। কাজে এই জায়গাতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে আমরা ক্যাবিনেটকে লিখছি যে এনারা যদি এনলিস্টেড না হন, বিশেষ করে বড় কোম্পানি শিপ বিল্ডার্স, তারা যদি না হন তাহলে অন্তত পক্ষে সরকারি কোনো টেন্ডারে তারা পার্টিসিপেট করতে পারবেন না। এটা যদি সরকার সিদ্ধান্ত নেয় তাহলে তাই হবে। আমার তরফ থেকে শিপ বিল্ডিং এ যারা কাজ করছেন, আমাদের সাথে যারা কাজ করছেন, তারা যদি না হয় তাহলে আমাদের তরফ থেকে আমরা তাকে ফার্দার টেন্ডার পার্টিসিপেট করতে দেবো না। এটা মোটামুটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটা এখন approval to the rest of the government. আমি জনাব নাহিদ ইসলামকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে উনি নিজেই দিতে পারতেন, কিন্তু উনি এই শ্রম মন্ত্রণালয়ের, যদিও এটা শ্রম মন্ত্রণালয় আমরা ধার করে আছি, শ্রম মন্ত্রণালয় নিজে এসে এটা দিতে চাচ্ছেন, সেজন্য আমি আন্তরিকভাবে এটা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্য কোম্পানিকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকে এখানে আসছেন, যারা ভলেন্টিয়ারলি আমাদেরকে টাকাটা দিচ্ছেন। এবং আমি ওয়ান্স এগেইন আমি নাহিদ ইসলামকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ভেরি ওয়েল জব ডান এবং রেসপেক্ট he has শোন, উনি যে রেসপেক্টটা শো করলেন শ্রম মন্ত্রণালয়ের জন্য, এই জন্য আমি অশেষভাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রিকোয়েস্ট করবো যে নাহিদ ইসলাম সাহেব যদি দুই একটা কথা বলেন এই সুবাদে।
ধন্যবাদ শ্রম এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত সাহেবকে। আজকে মূলত আমাদের সাবমেরিন কেবলস পক্ষ থেকে যেই মুনাফার ১ কোটি ৬ লক্ষ টাকার চেক আমরা হস্তান্তর করতে চাচ্ছি এই শ্রম মন্ত্রণালয়ের অধীনে bangladesh শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিলে। তো এটা মূলত আমরা একটা উৎসাহ উদ্দীপনা তৈরি করতে চাচ্ছি অন্যান্য কোম্পানিগুলো যাতে এই কাজগুলা নিষ্ঠার সাথে করে, কারণ যেটা উনি বললেন যে মাত্র কয়েক খুব অল্প সংখ্যক কোম্পানি এটা আসলে দিচ্ছে। তো শ্রমিকের এটা আসলে যেটা আমরা মনে করি ন্যায্য পাওনা তাদের, এবং রাষ্ট্রের তরফ থেকেও তার শ্রমিকের যে নানান সুবিধা অসুবিধা দেখা, আমাদের দেশের শ্রমিকরা নানান ধরনের অসুবিধার মধ্যে থাকে, ন্যায্য মূল্য সহ মজুরি সহ তাদের নানা ধরনের যে নাগরিক সুবিধাগুলো সেই সুবিধাগুলো থেকে তারা বঞ্চিত। তো সেই জায়গা থেকে এই তহবিল একটা বড় জায়গা আমরা শ্রমিকদের জন্য কাজ করার জন্য। তো এটাও শ্রম মন্ত্রণালয়ের প্রতি আমাদের আবেদন থাকবে যাতে এইটার তদারকিটা বাড়ানো হয় নিয়ম নীতিমালার অধীনে, যাতে সব অন্যান্য কোম্পানিগুলোও আমরা সবার থেকেই এটা যাতে প্রত্যাশা করি এবং এটা যাতে আদায় করতে পারি। তো আমাদের সাবমেরিন কেবলসের পক্ষ থেকে যে আমরা এছাড়াও কিছু উদ্যোগ নিয়েছি, ইন্টারনেটের দাম কমানো সহ ওখানে কিছু কাজ চলতেছে, তো সেটারই একটা আর কি মুনাফার অংশটা সেটা আমরা আজকে হস্তান্তর করতে যাচ্ছি এবং এটা হস্তান্তর করতে পেরে আমরাও নিজেরাও কৃতার্থ এবং আমরা চাই যে এই টাকাটা শ্রমিকের কল্যাণে ব্যয় হোক।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটা সেরিমনি ছোট্ট সেরিমনি।
এটুকুই যদি প্রোগ্রাম হয় সে।
সাইড দিয়ে দাঁড়ান, হ্যাঁ সাইডে দাঁড়ান, তাহলে সুবিধা হবে আমাদের। একটু স্যার ধরে রাখবেন স্যার।
আরো ওকে, thank you.